আমাদের মালিশা দেখুন, দেখো মালিশা, দেখো দেখো দেখো, এই যে মালিশা অনেক বড় গাড়ি নিয়ে আসছে দুষ্টামি করতে। মালিশা, হ্যাঁ এই যে গাইস দেখুন, আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। এই যে এই যে মালয়েশিয়া দেখেন কি করছে এখানে। এখানে মূলত হচ্ছে এই যে গাড়ি দিয়ে মালয়েশিয়া খেলছে, এত বড় গাড়ি, এই যে এই যে গাড়ি দিয়ে খেলছে মালয়েশিয়া, দেখুন। এখন মালয়েশিয়া চলে আসছে, কোলে চলে আসছে। খেলা শেষে মালয়েশিয়া এখন কোলে চলে আসছে। মালয়েশিয়া সবসময় বাবার কোলে থাকতে বেশি পছন্দ করে। মালয়েশিয়া এখন মালয়েশিয়ার আম্মুকে খুঁজতেছে, মালয়েশিয়ার আম্মু কোথায়? দেখি দেখি মালয়েশিয়ার আম্মু কোথায়, আম্মু কোথায়? অবশ্য আজকে অনেক বেশি বৃষ্টি ছিল, যার কারণে বাইরে অনেক সমস্যা দেখতে পাচ্ছেন। উম আম্মু আম্মু মালয়েশিয়া দেখো, এটা তো দেখো দেখো। হ্যালো গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমাদের মালয়েশিয়াকে দেখার জন্য দ্রুত যুক্ত হয়ে যাবেন।
কি করতেছো?
এখন আমি লাইভে আছি, মালয়েশিয়া এখন লাইভে আছে। মালয়েশিয়ার আম্মু চলে আসছে, দেখুন। মালয়েশিয়ার আম্মু মূলত হচ্ছে ভর্তা বানাইছে, স্পেশাল ভর্তা।
দিয়া দে, শুকলা শুকলা গেছে। দাও দাও বাবা দাও,
মালয়েশিয়া এই যে খেয়ে ফেলছে, দেখুন
ভুলে ফেলছো?
দেখুন মালয়েশিয়া এক্সপ্রেশন, দেখুন মালয়েশিয়া কি খায় আর কি এক্সপ্রেশন দিচ্ছে। সো গাইস, আপনারা যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। দেখেন তো এই যে গাইস দেখুন মালয়েশিয়া কি করে খায় আর কি করে মালয়েশিয়া। গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যান।
হ্যাঁ,
মালয়েশিয়ার আম্মুকে দেখলেই হই। আহ সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি আপনাদের সাথে।
ওই যে মালিশার আম্মু আমাকে মুড়ি খাওয়াচ্ছে। এই যে মালিশা, দেখো তোমার নানু চলে আসছে। মালিশার এক্সপ্রেশন দেখেন, এই যে
এই বা কই রে, ওরা তো আমি ডাকতেছি, ওরা আজকে ইচ্ছা মতো।
আম্মু আসার আগে আমি আম্মু আম্মু থেকে এমন করে না, এমন করে না। মালিশা মালিশা দেখতেছে।
ডাকতেছি তোমার।
ও গ্যাংস্টার আগে অবশ্যই কমেন্ট করা হয়েছে আমাকে। এই যে যে হ্যাঁ ভতা ভতা হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে একদম জ্বলে শেষ। মালিশা মালিশা এবারে দেখছে মানে মালিশা থাকবে না। মালিশা মালিশা খালামুনির অনেক বেশি পছন্দ করে। আগে কিন্তু খালামণি কোলে যাইতই না, আর এখন খালামণি দেখলেই হইছে।
খান।
গাইস এই যে বৃষ্টির দিনে সন্ধ্যার নাস্তা কি, এটা হচ্ছে চিতল পিঠা, আর হচ্ছে আর এটা হচ্ছে শুটকি ভর্তা, যেটা আমার অনেক বেশি পছন্দ।
চিতই পিঠা।
গ্যাংস্টার লিখেছে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে এই হলো, তুমি কেমন আছো?
এই যে গাইস দেখতে পাচ্ছেন চিতল পিঠা আর হচ্ছে শুটকির ভর্তা, যেটা শুটকির ভর্তা আমার অনেক বেশি পছন্দ।
দাও দাও।
আর এই বৃষ্টির দিনে কিন্তু এই এই যে এই খাবারটা কিন্তু অনেক বেশি মজা, বিশেষ করে যারা যারা খাচ্ছেন আর কার কার পছন্দ।
খাবার
এই দেখুন আমি কি পরিমাণ ভর্তা নিছি, আর এই যে আমার শালি নিছি একটু একটু অনেক ঝাল।
অনেক ঝাল। হ্যাঁ অনেক ঝাল।
আচ্ছা দেখি অনেক ঝাল নাকি। আচ্ছা আমি দেখি একটু খাই, টেস্ট করে দেখি।
মালয়েশিয়া খাওয়াই দিন।
আসলে অনেক ঝাল।
মালয়েশিয়া মালয়েশিয়া খাবে, মালয়েশিয়া
মালয়েশিয়া খাবে? আচ্ছা গাইস দেখুন এই যে মালয়েশিয়া, এই যে মালয়েশিয়া তুমি খাও, এই যে আম্মু খেয়ে ফেলছে মালয়েশিয়া। এই যে আমি আমিও কিন্তু ভর্তা অনেক খেতে পারি, সেজন্য ভর্তা কিন্তু অনেক বেশি নেই আমি।
মজা হয়েছে তাই না?
হুম, ভর্তাটা আসলে অনেক টেস্ট হয়েছে আর অনেক ঝাল। আর ভর্তা যদি ঝাল না হয় তাহলে কি টেস্ট হয় নাকি? আর এই ভর্তাটা কিন্তু স্পেশাল হচ্ছে যে দেখুন আপনাদের সকলের প্রিয় সামিয়া, এটা কিন্তু এই ভর্তা সামিয়া তৈরি করেছে। ওয়াও,
এই পানি নিয়ে আসো, পানি দাও।
মজা হচ্ছে না বাপ্পা?
শুধু মজা বললে ভুল হবে, অনেক মজা হয়েছে।
ঝাল একটু বেশি বাট
আপনাদের শুটকি ভর্তা কার কার পছন্দ? আমার কিন্তু বেশ পছন্দ। দেখুন আমি অনেক কিন্তু একটুখানির মধ্যে কতটুকু ভর্তা।
বিশ টাকা মূল্য ঠিক আছে।
ও
ঝাল লাগতেছে না?
ওয়াও,
কি হলে কি হবো মানে তারা আমার কাছে আসার লাগে কি করতেছে, একটু একটু সাদাটা আর মুখে দেয়।
না গুলো নিচে
ভেরিফিকেশন কিভাবে করে এটা ভিডিও দিয়ে। আচ্ছা,
দিবেন কেন?
ভেরিফিকেশন অবশ্যই করা যায় কিভাবে সেটা আমি আরেকদিন একটা ভিডিওতে বলবো। এটা কি লাইভের ভেরিফিকেশন ফোন নাম্বার দিয়ে মনে হয়?
আবার বাবা খা।
আহ।